ওম শান্তি। চলুন আজ আপনাদের সামনে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা একটু অন্যরকম। এতদিন যাবৎ আমার চ্যানেলে এই টাইপের ভিডিও এখনও কখনো দেখানো হয়নি। তো চলুন, যারা নতুন সেলাই শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ কাজে আসবে। তো খুব সহজে কি করে নাইটির হাতা লাগিয়ে ফেলতে পারবেন, রেডিমেড নতুন নাইটের হাতা। তো দেখুন, প্রথমে আমি নাইটি থেকে এই যে হাতা লাগানো আছে এই হাতাটি খুলে নিচ্ছি। দেখুন, আপনারা কাঁচির সাহায্যেও খুলতে পারেন, সুতোটি কেটে নিলেই খুলে যাবে হাতাটি। তো দুটি হাতা এখানে আছে, আমি প্রথমে দুটি হাতা খুলে নিই, তারপর আপনাদের সামনে আমি দেখাচ্ছি কিভাবে আমরা হাতা দুটি লাগিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি হাতা দুটি আলাদা করে নিয়েছি। এই দেখুন, এবার আমি হাতা দুটি নাইটিতে লাগাবো। কিভাবে লাগাবো? তো দেখুন, প্রথমে এই হাতাটি, এই যে যে পোষণটা আছে, মুহুরির পোষণটা, এই পোষণটা খুব সুন্দর করে মুড়িয়ে নেব। কিন্তু তার আগে আমার এই নাইটির হাতাটি কিন্তু জোড়া লাগানো আছে, আমি কাঁচি দিয়ে কেটে নেব। সব হাতা জোড়া লাগানো থাকে না, আলাদা আলাদাও থাকে কিছু কিছু নাইটির, কিন্তু আমার এই নাইটির হাতাটি কিন্তু জোড়া লাগানো আছে। তো চলুন বন্ধুরা, প্রথমে আমরা এই নাইটির হাতাটি ভালো করে কাঁচি দিয়ে কেটে নিই সমান করে। এবার দেখুন, আমি দেখব আমার এই নাইটির হাতাটি কতটুকু আছে। তো দেখুন পাঁচ ইঞ্চি আছে। তো পাঁচ ইঞ্চি মানে খুবই ছোট, তো বেশি কিন্তু আমি এই নাইটির হাতাটি মুড়তে পারবো না, যেহেতু পাঁচ ইঞ্চি হাতার মাপ আছে। তো এবার দেখুন, এই যে মোহরির যে পোষণটা দেখছেন, এটা খুব সহজে কিভাবে আমি মুড়িয়ে সেলাই করব। দেখুন, এই যে যে পোষণটা আছে, এই পোষণটা আমি প্রথমে পিন আপ করে নেব। আপনারা সেফটি পিন দিয়েও করতে পারেন, বা অনেকের বাড়িতে পিন থাকে, পিন দিয়েও কিন্তু এটা করতে পারেন। আমি সুন্দর করে এই পোষণটি মুড়িয়ে মুড়িয়ে সেফটি পিন দিয়ে মুড়িয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনাদের খুব সহজ হবে। আমি একটা সেলাই অলরেডি করে ফেলেছি, সেটি এই যে, এই দেখুন এটি। তো কিভাবে আমরা সেফটি পিন দিয়ে মুড়িয়ে নেব সেটিও আপনাদেরকে আমি এখনই দেখাবো। দেখুন, এর থেকে বেশিও মুড়াবো না, কমও মুড়াবো না, তাহলে কিন্তু আমাদের হাতাটি আরও ছোট হয়ে যাবে। ঠিক আছে, আর দেখতেও ভালো লাগবে না। এই দেখুন, সেফটি পিন দিয়ে আমি সুন্দর করে হাতার মোহরির পোষণটা মুড়িয়ে নিচ্ছি। এতে বন্ধুরা, আপনারা যারা নতুন সেলাই শিখছেন, যারা একদমই নতুন, তাদের ক্ষেত্রে ভীষণ সুবিধা হবে। হুম, খুলে খুলে যাবে না বারবার সেলাই করার সময়। তো দেখুন, আমি সেফটি পিন দিয়ে পুরো মুহুরির পোষণটা লম্বা করে ভাঁজ করে আটকে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, পিন এবং সেফটি পিন সবের কাছেই থাকে। তো এই দেখুন, আমি মেশিনে চলে এসেছি। আমি এবার একটা একটা করে পিন বা সেফটি পিন খুলব। দেখুন, এই যে আমি খুললাম, একটু একটি করে খুলব এবং আস্তে আস্তে করে আমি সোজা করে সেলাই করব। যেহেতু অল্প কাপড় এবং ছোট্ট হুম চিকন করে আমি ভাঁজ করেছি, সেহেতু আমি খুব আস্তে আস্তে এটি সেলাই করব। আপনারাও বন্ধুরা তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে ধীরে সুস্থে সেলাইটা করবেন। আর সেলাই করার সময় লক্ষ্য রাখবেন শুয়ের জায়গায় যেন আপনার লক্ষ্যটি থাকে, তাহলে সেলাইটা সোজা হবে এবং খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমি সেলাই করে নিচ্ছি। এবার আমি একটি একটি করে পিন খুলব, সেফটি পিন খুলব এবং সেলাই করে নেব। এভাবে যদি আপনারা করেন আপনাদের খুব সুবিধা হবে। যারা নতুন, হ্যাঁ, আমার এই ভিডিওটা যারা নতুন তারা অবশ্যই দেখবেন। যারা নতুন সেলাই শিখছেন তাদের ভীষণ ভীষণ উপকার হবে, আর খুব সহজে নতুন নাইটির হাতা লাগানো শিখে যাবেন আপনারা। তো দেখুন, আমার এই হাতাটিও কিন্তু সেলাই করা হয়ে গেছে। মুহুরির পোষণটা আমি সেলাই করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি। এবার আমি এই দুটো নাইটির হাতা কিভাবে নাইটির সাথে লাগাবো সেটি আপনাদের দেখাবো। তো চলুন আমরা দেখে নিই। এই দেখুন, আমি প্রথমে হাতাটি ভাঁজ করে নিলাম। এরপর মাঝখানটিতে দেখুন, ভালো করে লক্ষ্য করবেন বন্ধুরা, মাঝখানটিতে আমি হালকা করে এই দেখুন কেটে নিলাম বোঝার সুবিধার্থে, যাতে আমি বুঝতে পারি যে আমার সেলাই দিতে দেখুন কতটা সুবিধা হবে। আমার দেখুন আমার সেলাই দিতে ভীষণ সুবিধা হবে। আপনারাও কিন্তু এরকম মার্ক করে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে ভীষণ সুবিধা হবে মাঝখানটিতে। হ্যাঁ, আমি আরেকটি হাতাতেও এভাবে মার্ক করে নিচ্ছি। দেখুন বন্ধুরা।
এরপর দেখুন আমার এই পোষণটা আমি খুলে নেব, নাইটিটার বগলের পোষণটা। আপনারা যতটুকু সুবিধা ততটুকু খুলে নেবেন, যতটুকু খুল আপনাদের সেলাই করতে সুবিধা হবে আপনারা ততটুকুই খুলবেন। আমি এই এক দুই ইঞ্চি মতন খুলে নেব। হ্যাঁ, খুলে নিলে আমাদের বড় হলে সেলাই যতটা খুলবেন ততটা আপনাদের সেলাই করতে সুবিধা হবে। তো আপনাদের সুবিধা অর্থে যতটুকু ইচ্ছা ততটুকু খুলে নিতে পারেন। তো আমি এই এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি মতন খুলে নেব। তো দেখুন আমি মাপ নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু নাইটিটা খুলে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে লক্ষ্য করুন এরপরে আমরা কি করব, ঠিক আছে? আপনারা মন দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখবেন প্রথম দিনেই চটজলদি আপনারা নাইটিটা লাগিয়ে ফেলতে পারবেন, হাতাটি খুব সুন্দর করে লাগিয়ে ফেলতে পারবেন। এবার দেখুন এই যে যে পোষণটা আছে হাতার, আমি খুব সুন্দর করে হাফ ইঞ্চি করে দাগিয়ে নেব আমাদের সেলাইয়ের সুবিধার্থে। দেখুন বন্ধুরা, মন দিয়ে দেখবেন কিন্তু এই কাজটি আপনারা মন দিয়ে দেখবেন, তাহলে আপনাদের সেলাই করতে ভীষণ সুবিধা হবে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আর কার কতটা উপকারে আসলো। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটি বানানোই যারা নতুন সেলাই শিখছেন, যাদের কোনো টাকা খরচ না করে এই ভিডিওটি দেখেই আপনারা একবারেই নাইটির হাতা লাগানোটি শিখে যাবেন। তখন দেখবেন নিজের কাছে নিজের একটি আনন্দ হবে। হ্যাঁ, তো আপনার সেলাই আলাদা করে শিখতে হবে না নতুন নাইটির হাতা লাগাতে হলে। তো দেখুন আমি সুন্দর করে কিন্তু মার্ক করে নিয়েছি বন্ধুরা, দেখলেন তো? এই যে দেখুন হাফ ইঞ্চি করে আমি মার্ক করে নিয়েছি। এই যে দেখুন, এরপর আপনাদের কাছে যদি স্কেল থাকে আপনারা স্কেল দিয়ে এই দাগ বরাবর দাগিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে খুব সুবিধা হবে। তো আমার কাছে স্কেল আছে, কিন্তু হাতের কাছে যেহেতু ফিতে আছে সেই জন্য আমি ফিতে দিয়েই দাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এরকম সোজা করে ধরবেন স্কেল বা ফিতে দিয়ে এই দাগ বরাবর পুরো রাউন্ড করে হাফ ইঞ্চি যে দাগটা আপনারা দিয়েছেন কলমের সাহায্যে বা চকের সাহায্যে আপনারা দাগিয়ে নেবেন। দেখুন এই জায়গাটা কিন্তু খুব মন দিয়ে দেখতে হবে আপনাদের, এই জায়গাটা ভীষণই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দেখুন আমার দাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি এরপর দেখুন বন্ধুরা আমার নাইটিটি কিন্তু সোজা করাই আছে। এই সোজা করা অবস্থায় আমি নাইটিটা সমান করে আবার আমার কাঁধের পোর্শনটা ধরবো। দেখুন আমার কাঁধের ওপরে, একদম ওপরের পুটে কাঁধের, আর সেই কাঁধের ওপরে আর এই হাতাটি আবার আমি এই যে ভাঁজ করে আমার এই যে ওপরের পোর্শনটি, মাঝখানটি যেখানে আমি দেখুন এই যে কেটে নিয়েছিলাম না, মার্কিং করে নিয়েছিলাম বন্ধুরা, এই জায়গাটিতে এবার আমি সেলাই করব। দেখুন মন দিয়ে বন্ধুরা এই জায়গাটি, এই দেখুন কিভাবে সেলাই করব সেটা দেখুন। প্রথমে আমি এই যে যে মার্ক করে নিয়েছিলাম এই জায়গাটি আর এই কাঁধের ওপরের অংশটি, হ্যাঁ নাইটির ওইখানে ঢুকিয়ে দিলাম কিন্তু দেখুন এই যে জোড়া লাগিয়ে দিলাম সেই দাগ বরাবর, হ্যাঁ সোজা করা অবস্থায় আছে কিন্তু আমার নাইটিটি। এবার আমি এইভাবে চাপ সেলাই দেব। আমি তার আগে সেফটি পিন দিয়ে আবার লাগিয়ে নেব যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। আপনারাও ঠিক এইভাবে লাগিয়ে নেবেন। এই যে দেখুন বন্ধুরা আমি কত সুন্দর করে সেফটি পিন লাগিয়ে নিয়েছি। আপনাদের কাছে পিন থাকলে পিন দিয়েও লাগাতে পারেন। অনেক সময় দেখবেন নতুন টি শার্ট কেনার পরে টি শার্টে কিন্তু পিন লাগানো থাকে, কিছুই ফেলে দেওয়ার জিনিস নয় বন্ধুরা, সেগুলো আপনারা যত্ন করে রেখে দেবেন, দেখবেন এইভাবে আপনারা কাজে লাগাতে পারেন। তো এই দেখুন আমি সেফটি পিন দিয়ে দারুণভাবে লাগিয়ে নিয়েছি আমার সেলাইয়ের সুবিধার্থে। দেখুন এই যে আমি মেশিনের কাছে চলে এসেছি বন্ধুরা, আর একটি একটি করে পিন খুলবো, সেফটি পিন খুলবো এবং সেলাই করব। আমার এখন চাপ সেলাই দিতে হবে। দেখুন বন্ধুরা আমি সুন্দর করে নরম হাতে আস্তে আস্তে সেলাইগুলো দেব। আপনারাও কিন্তু এইভাবে আস্তে আস্তে সেলাই করবেন। আমার এক হাতে ক্যামেরা আছে বলে আমি সেলাইটা সম্পূর্ণভাবে দেখাতে পাচ্ছি না, তাও যতটুকু পারবো আমি দেখাবো এক হাতে সেলাই করেই, ঠিক আছে? দেখুন বন্ধুরা আপনারা ধরে ধীরে সুস্থে আস্তে আস্তে সেলাইটা দেবেন।
এই যে দেখুন বন্ধুরা, আমি মাঝখান থেকে কিন্তু একদম কোনা অবধি সেলাই দেওয়া হয়ে গেছে। আবার আমি ঘুরিয়ে এই দিক থেকে আবার এই সাইড থেকে আরেকটি সেলাই আবার মাঝখান অবধি নিয়ে যাব ওপর পর্যন্ত। দেখুন আমি এলাম ওপর থেকে নিচে অবধি সেলাই দিতে দিতে, আবার আমি নিচে থেকে ওপরে কিন্তু এক আর এক সাইড দিয়ে সেলাই দিতে দিতে যাব। দেখুন বন্ধুরা, আমার সেলাই করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন আমার হাতার সেলাই কমপ্লিট। এই যে দেখুন দুই সাইড দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি সোজা করে। দেখেছেন আমার হাতাটি কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পুরনো নাইটির থেকে মাপ নিয়ে নেব।
এরপর আমি পুরনো নাইটি থেকে হাতাটির মাপ নিয়ে নেব।
এই দেখুন আমি এই হাতাটির মাপ নিয়ে নিচ্ছি।
কিভাবে আমি মাপটা নিচ্ছি দেখে নিন বন্ধুরা। আপনারা যেই নাইটিটি সেলাই করবেন সেই তার হাত মাপও নিতে পারেন এবং তার গায়ের নাইটির হাতার মাপও নিতে পারেন। তো আমি দেখুন পুরনো নাইটির মাপ নিয়ে নিয়েছি এখানে। এই যে দেখুন, এই যে ছয় ইঞ্চির একটু বেশি, ওই সাড়ে ছয় ইঞ্চি মতন। এই যে দেখে নিন বন্ধুরা, ছয় ইঞ্চির একটু বেশি আমার হাতাটির মাপ আছে, আমি দাগিয়ে নিলাম। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই দাগিয়ে নেবেন, তাহলে আপনাদের সেলাই করতে সুবিধা হবে। দেখেছেন বন্ধুরা হাতার মাপটি? তাহলে কিভাবে আমি কিন্তু নাইটিটি উল্টো করে নিয়েছি। এবার আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবার আমি বগলের মাপটি নিয়ে নেব। কাঁধ থেকে বগলের আমার যে মাপটি, সেই মাপটি আমি নিয়ে নেব। তো দেখুন আমি মাপটি কিভাবে নিচ্ছি। তো আমার কাঁধ থেকে বগলের মাপটি আছে এই নাইটিটির আট ইঞ্চি। দেখুন দেখুন এই দেখুন আট ইঞ্চি, এই যে আট ইঞ্চি। তো আমি আট ইঞ্চি নিয়ে নিয়েছি নতুন নাইটির মাপ। এই দেখুন নতুন যেটি আমি সেলাই করছি আট ইঞ্চি নিয়ে নিয়েছি বগলের মাপ। তো বগলের মাপটিও আমি আট ইঞ্চির জায়গাটাতে দাগিয়ে নেব। তো এই যে দেখুন, আপনারা যখন এরকম দাগিয়ে নিয়ে করবেন বন্ধুরা, আপনাদের খুব সুবিধা হবে সেলাই করতে। হ্যাঁ, আর একদমই একা বেঁকা হবে না সেলাই। আপনারা দাগের দাগ বরাবর যখনই সেলাই করবেন সেলাইটাও খুব সুন্দর হয়ে যাবে। তো এই যে দেখুন আমি আট ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি বন্ধুরা। আপনারা খুব মন দিয়ে সম্পূর্ণ দেখবেন কিন্তু ভিডিওটি, তাহলে আপনাদের কাছে অনেক সুবিধা হয়ে যাবে। হুম, নতুন নাইটির হাতা লাগানো। আর যারা নতুন মনে করছেন তাদের কাছে তো এই ভিডিওটি চমৎকার একটি ভিডিও, কখনোই তাদের কাছে কঠিনই মনে হবে না। নিজের নাইটি নিয়ে এসে নিজেই প্রথম দিন যদি মেশিন কিনে নিয়ে আসেন, প্রথম দিনই আপনি লাগিয়ে ফেলতে পারবেন এই ভিডিওটি দেখে। তো দেখুন বন্ধুরা, আমি মাপটা সুন্দর করে নিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু সেলাই দিয়ে নেব। এই যে দেখুন, আমি কিন্তু নাইটিটা এবার উল্টো নিয়েছি। এতক্ষণ কিন্তু আমার নাইটিটা উল্টানো ছিল না, এবার আমি নাইটিটা উল্টে নিয়েছি। উল্টে এবার উল্টো পোষণে আমি সেলাই করছি। দেখুন বন্ধুরা, আমি সেলাই করে নিয়েছি, হাতা বগল একসাথে সেলাই করে নিয়েছি। হুম, আপনাদের যদি সাইড মারতে হয় তাহলে সাইড সেলাইও করতে পারেন। আবার অনেক সময় নতুন নাইটি আবার একটা করে সেলাই চারিদিকে দিতে পারেন, সেটাও দিতে পারেন। যেহেতু আমার এটি নতুন নাইটি, আমি একটু আর আবার সেলাই দিচ্ছি। এই যে দেখুন, সেলাইয়ের ওপর দিয়ে আবার একটু করে সেলাই দিয়ে নিচ্ছি। আমার হাতা লাগানো কিন্তু বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা মন দিয়ে এই ভিডিওটি দেখবেন আর আপনাদের খুব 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 কাজের আসবে এই ভিডিওটি, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এই ভিডিওটি দেখে আপনাদের কতটা উপকার হলো আর আপনারা নাইটির হাতা লাগানো শিখতে পারলেন কতটুকু। এই যে দেখুন বন্ধুরা, আমার নাইটির হাতা লাগানো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। হ্যাঁ, তো নতুন যারা আছেন তারা চটজলদি এই ভিডিওটি দেখে শিখে নিন কিভাবে নতুন নাইটির হাতা লাগাবেন। এই যে দেখুন, ওম শান্তি, টাটা। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।